গার্মেন্টসে যারা নতুন কোয়ালিটি হিসেবে জয়েন করেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আজকে আমরা কিছু ডিফেক্ট চিনব, চিত্রসহ কিছু ডিফেক্ট চিনব। তো আমি কাজের ফাঁকে এই ডিফেক্টগুলো ভিডিও করে রেখেছি, এগুলোর নাম সহ আপনাদেরকে চিনতে সাহায্য করব। একটা জিনিস মনে রাখবেন, আপনি যত বেশি ডিফেক্ট চিনতে পারবেন এবং ক্লাসিফিকেশন করতে পারবেন, আপনার জন্য গার্মেন্টস কোয়ালিটি সেক্টরটা খুব সহজ হয়ে যাবে। আরেকটা বিষয়, গার্মেন্টসে কোয়ালিটির কাজই হলো পোশাক থেকে ত্রুটি খোঁজা, ত্রুটি বের করা, যাতে ত্রুটিপূর্ণ উৎপাদন না হতে পারে এবং ত্রুটি হ্রাস করা যায়। তাই আপনাকে অবশ্যই গার্মেন্টসের ডিফেক্ট বা ত্রুটি চিনতে হবে। তো আজকের ভিডিওতে চলুন এই গার্মেন্টসের ডিফেক্টগুলো চিনে নেই। প্রথমে যে ডিফেক্টটা দেখতেছি, এই ডিফেক্টটার নাম হলো ডাউন স্টিচ। বটম হেমে ডাউন স্টিচ মানে সেলাই পড়ে গেছে। তো প্রথম ডিফেক্টের নাম জেনে নিলাম। দ্বিতীয় যে ডিফেক্ট আছে, এই ডিফেক্টের নাম হলো বারটেক মিসিং। এখানে লুপে বারটেক নেই, যার কারণে অটোমেটিকলি খুলে গেছে। তৃতীয় যে ডিফেক্টটা দেখতেছেন, এই ডিফেক্টের নাম হলো ব্রোকেন স্টিচ, মানে কাটা সেলাই। এখানে সেলাই কেটে গেছে, বটম হেমে সেলাই কেটে গেছে। 4 নম্বরে যে ডিফেক্ট দেখতেছেন, এটা হলো আনকাট থ্রেড। গার্মেন্টসে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কোনো প্রকার সুতা বডির সাথে যেতে পারবে না, এটা আনকাট থ্রেড। তারপর যে ডিফেক্টটা দেখতে পারতেছেন, এটা হলো র স্টিচ। র স্টিচ মানে কাঁচা সেলাই। এরকম ওয়েস্টের দিকে কাঁচা সেলাই বের হয়ে থাকে, এ বিষয়টা লক্ষ্য রাখবেন। তারপর যে ডিফেক্টটা দেখতে পারতেছেন, এটা হলো সাইড টপ সিনের যে 1/4টা আছে, 1/4-এর ওপেন সিয়াম মানে খোলা সেলাই। এই ডিফেক্টটার নাম হলো পট্টি মিসপ্লেসমেন্ট, মানে পট্টি যে জায়গায় হওয়ার কথা ছিল সেই জায়গায় হয় নাই। এই ডিফেক্টটা হলো আনইভেন জয়েন্ট। এই ডিফেক্টটার নাম হলো লুপ প্লেসমেন্ট, মানে সঠিক পজিশনে লুপটা বসে নাই, লুপ বাইরে চলে গেছে, তাই এর নাম হলো লুপ প্লেসমেন্ট। তারপর যে ডিফেক্টটা দেখতেছেন, এটা হলো bottom hem join stitch uneven, uneven join stitch. এই ডিফেক্টটা হলো ওভার স্টিচ, কয়েন পকেট জয়েনে ওভার স্টিচ। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এরকম গার্মেন্টস রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।